আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পরে আবার আপনাদের সামনে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। কিভাবে পারফেক্টভাবে বিয়ে বাড়ির স্টাইলে জর্দা পোলাওটি রান্না করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই রেসিপিটি নিয়েই আজকে আপনাদের সামনে আসলাম একটি পারফেক্ট জর্দা পোলাও দেখার জন্য। আর এই জর্দাটি আমি প্রথমেই এখানে পানি বসিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপ চালের জন্য তিন কাপ পানি নিয়েছি। সামান্য পরিমাণে জর্দার কালার দিয়ে দিলাম, ফুড কালার দিয়ে পানিটাকে বলক দিয়ে নিয়েছি। আর এখানে আমি বাসমতি চাল নিয়েছি এক কাপ। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। ভিজিয়ে রাখার পর এখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাকে এই পানির ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি চালটাকে নব্বই পার্সেন্ট সিদ্ধ করে নিব। আর এখানে আমি কয়েক টুকরো আপনি মালটা দিয়ে দিচ্ছি আর আনারস দিয়ে দিলাম এক পিসের মতন কেটে ছোট ছোট করে। এই আমার চালটি প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সিদ্ধ হবে। আপনাকে এটা দেখেই বুঝতে হবে কতটুকু সিদ্ধ করতে হবে। পুরোপুরি সিদ্ধ করতে যাবেন না, তাহলে জর্দাটি ঝরঝরা হবে না, একদম ভাতটি সিদ্ধ হয়ে যাবে আর জর্দাটিও গলে যাবে রান্না করতে গেলে। আমার চালটি এখন পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে নিব, নামিয়ে ছেঁকে নিব। আর এই মালটা আর আনারসগুলো উঠিয়ে ফেলে দিব। এবার এখানে আমি একটি পাত্র নিয়েছি, এর ভিতরে তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। এবার এর ভিতরে দারচিনি এবং তেজপাতা দিয়ে নিলাম। দিয়ে এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি চিনি ব্যবহার করব। আমি যেই পরিমাণ চাল নিয়েছি সেই পরিমাণই চিনি নিব। এখানে আমি আমার ওই কাপটি এক কাপ চাল নিয়েছি, আর এটা ছোট বাটি ছিল তাই ওই কাপ মেপেই দুই বাটি চিনি নিয়েছি। নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে এবার চিনিটাকে গালিয়ে নিব বলক আসার জন্য। এখানে আমি পানি এক কাপের মতন পানি দিয়েছি আর আমার চিনি পানিটি বলক চলে এসেছে। এখানে আমি কয়েক টুকরো মালটা দিয়ে নিচ্ছি, এতে করে চিনিটার আঁশযুক্ত হবে না। এবারে এর ভিতরে আমি সে চালগুলো দিয়ে দিব। আমি পানিটি বলক ভালোভাবে বলক দিয়ে নিয়েছি। এবারে আমি আমার সেই চালগুলো দিয়ে দিচ্ছি, যে চালগুলো আমি ছেঁকে নিয়েছিলাম। সম্পূর্ণ চালগুলো দিয়ে হালকা আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব।
এখানে বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। কিছুক্ষণ পর পর আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিবেন। বাস এইভাবে করেই আমি এটাকে পানিটি শুকিয়ে যাওয়া না পর্যন্ত রান্না করব। দেখতে পাচ্ছেন আমার চালটি বলক চলে এসেছে। এবার এই পর্যায়ে এসে আমি এখানে কিছু মোরব্বা দিয়ে দিব। আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, পানিটা কিছুটা শুকিয়েছে। আর এখানে আমি কিছুটা মোরব্বা দিয়ে নিব, কারণ মোরব্বাটা এই পর্যায়ে দিলে মোরব্বার ভিতরে যে চিনিটা শক্ত হয়ে থাকে সেটা এখানে দিলে একটু নরম হয়ে যায়, তাই খেতেও ভালো লাগে। আমি মোরব্বাগুলো দিয়ে এবার বাস এভাবেই করে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। পানিটা শুকিয়ে একদম মিডিয়াম আঁচ করে ঢেকে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে একদম, আর আমার একটা জর্দা দানাও কিন্তু ভেঙে যায়নি, পুরো একদম পারফেক্ট আছে। আর একটু পানিটা শুকাবে, চিনিটা শুকিয়ে গেলে নামিয়ে নিব। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার মতন আমার রেসিপিটি ফলো করে এভাবে রান্না করলে আপনাদের পুরো পারফেক্ট হবে জর্দা পোলাওটি রান্না, একদম ঝরঝরে। আমার জর্দা পোলাওটি হয়ে গেছে। এবার আমি এভাবেই দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব চুলাটা অফ করে, যাতে এটা ঘ্রাণটা ভালোভাবে ছড়ায়। আর আমি দেখেন দশ মিনিট পরে যখন ঢাকনাটা উঠিয়েছি আর কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটা দানার সাথে একটা দানা লেগে যায়নি, একদম পুরা ঝরঝরে পারফেক্ট একটি জর্দা হয়েছে। এবার এখানে আপনারা যে কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট মিষ্টি দিয়ে নিচ্ছি কতগুলো, আর মোরব্বা তো আগে দিয়েছি। আপনারা এখানে যে কোনো ফুড দিতে পারেন, দিয়ে আপনারা এটাকে সাজিয়ে নিতে পারেন, পরিবেশন করতে পারেন। এভাবে করে রান্না করবেন, দেখবেন সবাই পছন্দ করবে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বাসায় সবাই চেষ্টা করবেন ভালো জিনিস রান্না করে খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।